বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের জীবন ও জীবন যুদ্ধের মাধ্যমে পরীক্ষা করেন। প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েতের পথে পরিচালিত করুন, আমিন। আজকের বিষয়বস্তু, আজ আমরা এমন একটি বিষয় আলোচনা করব যা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে অপরিহার্য, তা হলো চেষ্টা। চেষ্টা এমন একটি গুণ যা মানুষের সাফল্যের ভিত্তি। এটি এমন একটি মানসিকতা যা মানুষকে দুঃখ, কষ্ট, বাধা, বিপত্তি অতিক্রম করে তার লক্ষ্য অর্জনে এগিয়ে নিয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের জীবনে চেষ্টা করার গুরুত্ব কোরআন এবং হাদিসের মাধ্যমে বহুবার স্মরণ করে দিয়েছেন। কোরআনের আলোকে চেষ্টা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে স্পষ্টভাবে বলেছেন, ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। এ আয়াতের অর্থ হচ্ছে, আর নিশ্চয়ই মানুষ তার চেষ্টা ছাড়া আর কিছুই পাবে না। সূরা আন-নাজাম। এই আয়াতে আমাদের মনে করিয়ে দেয় যে সাফল্যের জন্য একমাত্র উপায় হচ্ছে পরিশ্রম। আমরা যদি চেষ্টা না করি তাহলে সাফল্যের আশা করা অসম্ভব। হাদিসের আলোকে চেষ্টা। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন, ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান আইয়ুতকিনা। এ হাদিসের অর্থ হচ্ছে, যে ব্যক্তি কোনো কাজ করে আল্লাহ চান সে যেন তা নিখুঁতভাবে করে। সহিহ বুখারী। এ হাদিসে আমাদের শেখায় যে চেষ্টা কেবলমাত্র করার জন্য নয়, বরং আন্তরিকতা ও নিষ্ঠার সাথে করতে হবে। বাস্তব উদাহরণ, চেষ্টা ও পরিশ্রম উদাহরণ আমাদের চারপাশে ছড়িয়ে আছে। একটি ছোট্ট পিঁপড়া যদি তার খাদ্যের সন্ধানে বারবার চেষ্টা করতে পারে, তবে আমরা মানুষ, যাদের আল্লাহ বুদ্ধি ও ক্ষমতা দিয়েছেন, আমাদের চেষ্টা করার আগ্রহ আরও বেশি হওয়া উচিত। আলোচনার দিক নির্দেশনা। আমরা চেষ্টা নিয়ে আজকের আলোচনায় চেষ্টা করব এর ইসলামিক দৃষ্টিকোণ, ব্যক্তিগত জীবন এবং সমাজে এর কার্যকারিতা নিয়ে আলোচনা করতে। আশা করি এই আলোচনা আমাদের সবার জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন।